আমরা এসেছি জয়চণ্ডী পাহাড়। এই যে সিঁড়ির ধাপ শুরু হচ্ছে, প্রথম পথ চলা। 400 সিঁড়ি ক্রস করে উপরে উঠতে হয়। একে একে সব উঠছে, আমরা উঠব। এসেছি, আমার সঙ্গে এই যে বোন এবং ভাই ওরা এসছে। ম্যাডাম এসছেন, কিন্তু ম্যাডামের বোন ওনারা উঠতে পারছেন না, কোমরে ইয়ে হবে। তো এইভাবে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হবে, 400 সিঁড়ি। তবে জয়চণ্ডী পাহাড়ের উপরে উঠে যাবে। ওই সেই পাহাড়, ওখানে আমাদেরকে উঠতে হবে হিলটে, হিল টপ। এবার সিঁড়িগুলো একটু উঁচু উঁচু, উপরের দিকে উঠতে হচ্ছে।
না, কোথায় বলে চলছে, তার মা বলে কি ওই একটা রাস্তা চুরি হয়েছিল না, কি হয়েছে না, একটা রাস্তা কবে হয়েছিল কি হয়, কি করলো পড়াশোনা করতে, সবাই তো পড়াশোনা করবে, ঠিক ব্যবসাও করছে, ব্যবসা করো, সবাই করবে
কিসের ব্যবসা?
না তোকে বলেছে
কিসের ব্যবসা? আমার মতো বোকা কেউ খায়নি।
এখন। তারপর চাকরি করছে।
আলটিমেট চাকরি। তারা কই? তারা কোথায়? সব নেমে গেছে। উঠছি অযোধ্যা পাহাড়ে। এই যে দাদা এখানে হাফ টাইমে ব্রেক দিচ্ছেন, এসে খাবো লেবু জল। হ্যাঁ আচ্ছা, দেখি টান, আরেকবার টান দেখি। খাড়া পাহাড়, ওই মামা উঠছে উপরে, আমি পিছনে আছি। মনে হচ্ছে যেন কাছাকাছি অনেকটা উঠে পড়েছি, আর দুটো ফেজ মনে হচ্ছে।
এইটা অর্ধেক হলো।
হ্যাঁ, ওকে সিস্টার, আসছি।